হ্যাঁ ব্যাস।
হুম, ঠান্ডা ঠান্ডা
এবার আমি ওকে ধরে রাখতে পারছি না।
দিতেই হবে।
ওগুলো সব হাঁটা পা ফা সারা।
আচ্ছা বসো, খেতে হবে না, খেতে হবে না।
এদেরকে দেখলে তো মাথা খারাপ।
ওই অবস্থায় ইয়েতে দিয়ে দেবো, পূজা দিয়ে সব
এই দিল ফেলে,
আবার পড়েছে।
সবাই দেখে।
দেখবো না।
ফেলে দেবে কিন্তু এক্ষুনি। ওই ওটা খায় না, ওটা তোমার জিনিস না।
মশলা টসলা পুরো যাচ্ছে।
মজা পাচ্ছে ওটাকে দেখে, এবার পুচুরটা দেখতে পেয়েছে।
এই না, আমারটা না।
যা অ্যাকশন না দেখো।
ওটা খাবার জিনিস না, ওটা খাবার জিনিস না, ওটা খায় না বাবা, ওটা খায় না বাবা,
আমার কাছে আছে, খাবি?
গো এই দেখ,
শোনা বাবা, ওটা খায় না, খায় না, ওটা খায় না।
এরকম করছে, এরকম করেছে মুখটা।
কি বাবা, টিনা ধরে রাখতে পারছে না, এই দিল ফেলে।
এ ওকে এরকম ভাবে এরকম উত্তেজিত করিস না।
দেখ রীতিমতো টানছে ও আমাকে।
বাপ রে বাপ, চিন্তা করতে পেরেছে।
হাই ভাসছে।
কি বুঝবে বলছে ওটা কোল্ড ড্রিঙ্কস বল তুই। হ্যাঁ
খাবি?
মুখটা দেখ, ওর মুখটা সেরকম। এটা তুমি খাবে? এ মুখ যাবেই, সব ছেড়ে ছেড়েও যাবে।
আমি হাতটা
দিতেই হবে আমাকে, বল বল, দিতেই হবে কোল্ড ড্রিঙ্কস। কোনো রকমে চাই কোল্ড ড্রিঙ্কস আমাকে।
ও আর পারছে না নিজেকে কন্ট্রোল করতে রে বেচারা।
বলে কোল্ড ড্রিঙ্কস দে আমাকে।
আচ্ছা বসো বসো বসো, কোল্ড ড্রিঙ্কস খেতে হবে না।
দুধের বোতল আনবো, দুধের বোতল আনি।
এই দুধু খা, থাক, ওটা খেতে হবে না, ছেড়ে দাও।
আচ্ছা ওটা খেতে হবে না, খেতে হবে না।
ওটা পচা, ওটা পচা, ছি, ওটা পচা বাবা, খেতে হবে না, মুখ দিয়ে
আচ্ছা নিয়ে দেখি, দেখি ধর, দেখি কি করে ও, কি করতে চায় ওটা।
এই তোর গ্লাসটা দে তো।
হ্যাঁ, মুখটা এনে
হাত মা ছুটি দিয়েছে, আবার হাতটা নিয়ে মুখে ঢোকাবে।
বলছি তোরা গ্লাস কোথায়?
মানু ধর, গ্লাসটা মানু ধর, দেখি ও কি করতে চায় অ্যাকচুয়ালি ওটা।
নে, এ নাও খাও।
হ্যাঁ কি করবে ওটা?
খাবে তুমি এটা খাবে নাকি মারবে?
দেখি দে, দে কাছে দে, ওর কাছে দে, দিবি না, মুখে দিবি না, গেঞ্জিটা উঠ না, মাটি না, পেটটা উঠে গেছে। দেখি ও কি এই রে, দেখি ও কি করতে চায়, একটু দেখি এটা কি করতে চায় ও।
তুমি এটা কি ছপ ছপ করবে নাকি কেক ঘাটার মতো? এ ওখানে যাচ্ছ,
নে কি করবি কর, কি করবি ওটা? নিয়ে নাচ করছে,
কি হয়েছে ওটা নিয়ে?
কি করবি ওটা নিয়ে?
সবেতেই ও মারবে।
পেয়ে তো গেলে আর করবো কি আমি?
ইয়ে মা, ফেলে দিচ্ছে, ছেড়ে দে,
ওর পায়ে পড়ছে, ওর পাটাকেই মোচড়াচ্ছে।
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, খেতে হবে না, এটা বাজে জিনিস, ছাড়ো বাবা, ছাড়ছে না।
আচ্ছা ছাড়ো ছাড়ো ছাড়ো, খেতে হবে না।
ছেড়ে দে, ছেড়ে দে, থাক, এটা খায় না বাবা।
ওর পায়ে পড়ছে তো, পাটা দেখে মোড়াচ্ছে।